ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে অনেক অনেক দিন পরে আপনাদের শোরুমে চলে আসছি ভাইয়া। শুনলাম পূজার ধামাকা অফার চলতেছে আপনাদের এখানে,
ভাই পূজার ধামাকা অফার, সুতি জামদানি টাঙ্গাইল সব মাত্র দুইশো টাকা করে, দুইশো টাকা করে থাকবো।
সব মাত্র দুশো টাকা,
এই যে এগুলো হচ্ছে সুতি জামদানি সিল্ক টাঙ্গাইল, হ্যাঁ এগুলার ভিতরে এগুলা সব দুইশো টাকা করে,
মাত্র দুশো টাকা চলবে এগুলো না?
মাত্র দুইশো টাকা করে। যে যত পিস দরকার আমাদের এখানে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেটটা এখানে এসে দেখে নিতে পারবো।
এক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এগুলা অনলাইনে ভাই আমরা দুইশো টাকার আইটেমগুলো অনলাইনে দিই না, আমরা সবাইকে বলি দুইশো টাকার আইটেমগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা এসে দেখে নিতে হবে, সরাসরি এসে দেখে নিতে হবে।
সরাসরি এসে নিতে হবে।
দুইশো টাকা বাদে যেগুলো আছে ওগুলো অনলাইনে নিতে পারবো।
তাহলে হচ্ছে যে আমরা দুশো টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পাচ্ছি এখানে না ভাই?
হুম, অনেক অনেক কালেকশন। তারপরে দেখাবো ভাই আমরা তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে পাইকারি রেট, পাইকারি রেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলা হচ্ছে ভাই ব্লক সিল্কের, ব্লক সিল্ক পূজাকে কেন্দ্র করে যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য
কি শাড়ি বলো ভাইয়া? বক্স এটা কি শুধু পূজাকে কেন্দ্র করে নাকি ভাইয়া? এই যে অসাধারণ saree collection. সামনে কি শাড়ি কি টার্সেল আছে না ভাইয়া?
ভাই, টার্সেল সহ। হ্যাঁ এগুলা থাকবো তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু খুচরা প্রায় একটু একশো টাকা বেশি, খুচরা প্রাইস একশো টাকা পঞ্চাশ টাকা বেশি থাকবো, ঠিক আছে?
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যদি কেউ খুচরা নিতে চায় অবশ্যই এক থেকে দেড়শো টাকা বেশি দিয়ে পেয়ে যাবেন।
বেশি লাগবে, হ্যাঁ বেশি লাগবে। এগুলা থাকবে ব্লকের ভিতরে, এগুলার ভিতরে অনেক কালেকশন আমাদের কাছে হাজার হাজার পিস, ঠিক আছে? যে যত পিস দরকার নিতে পারবো, সমস্যা নাই,
যার যত পিস প্রয়োজন আপনার চাইলে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। এগুলা থাকবো মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
তারপরে থাকবো আপনার চারশো পঞ্চাশ টাকা করে,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে যেগুলো, এগুলো থাকবো ব্লাউজ পিস সহ। এই যে
এই যে দেখেন কত অসাধারণ
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটা, ঠিক আছে?
ব্লাউজ পিস সহ থাকে চারশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস সহ।
এগুলো কি বিভিন্ন ডিজাইনের কালার থাকে?
এগুলার ভাই এগুলার কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, হাজার হাজার পিস আমাদের কাছে, ঠিক আছে? এই যে এই একটা খুবই ব্লক করা, আফসান করা, ঠিক আছে? পুরোটা আফসান, পুরোটা আফসান, পুরোটা আফসান করা ব্লাউজ পিস সহ চারশো পঞ্চাশ টাকা করে।
পুরোটা আপসান করা। হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
তারপরে আরেকটা মাল দেখাবো আমরা চারশো পঞ্চাশ টাকা করে ভাইরাল শাড়ি, ঠিক আছে? এই এটা হচ্ছে ভাইরাল শাড়ি,
বর্তমানে খুব ট্রেন্ডিং চলতেছে না নাকি?
ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ ভাই পূজা উপলক্ষে এটা খুবই ট্রেন্ডিং চলতেছে। দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে আপনার আয়না করা, ঠিক আছে? আয়না করা থাকবে,
আচ্ছা, ফুল বডির মধ্যে মানে এরকম আয়না করা কাজ করা থাকবে না?
ফুল বডি আয়না করা কাজ করা।
সাইড দিয়ে হচ্ছে টার্সেল পাবো আমরা নাকি?
হ্যাঁ তারপরে এই যে আমাদের আরেকটা শাড়ি, নবরূপা শাড়ি, নবরূপা,
নবরূপা। আচ্ছা আচ্ছা,
নবরূপা শাড়ি,
এই যে দেখেন, এটার নাম হচ্ছে নবরূপা।
নবরূপা।
থাকবে নাকি?
আরি কাজ করা থাকবে।
আরি কাজ থাকবে, পাশে হচ্ছে আপনার সাইডে টার্সেল পেয়ে যাবেন,
নবরূপা শাড়িগুলা ভাই নিতে পারবো আমাদের থেকে একেবারে পানির দামে, একেবারে পানির দামে দিয়ে দিব ভাই।
একদম পানির দামে।
যারা যারা পাইকারি নিব শুধু তাদের ক্ষেত্রে ভাই।
কালার কিন্তু অনেকগুলো থাকবে না, সম্পূর্ণ হোলসেল যারা নিতে যাচ্ছেন তারাই কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। দেখেন, ও মাই গড, দেখেন কত অসাধারণ।
খুবই সুন্দর অসাধারণ শাড়িগুলো, অসাধারণ অসাধারণ। যারা নিব পাইকারি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। পাইকারি রেট থাকবে চারশো টাকা করে মাত্র,
এটা হচ্ছে হোলসেল প্রাইস আপনাদের চারশো টাকা।
চারশো টাকা। আর যদি খুচরা নেয় সেক্ষেত্রে দাম থাকবো পাঁচশো টাকা,
আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা শাড়ির ক্ষেত্রে এক থেকে দেড়শো টাকা বাড়িয়ে দিলে কিন্তু আপনারা নিতে পারবেন নাকি ভাই?
নিতে পারবো ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু চমৎকার
নবরূপা শাড়ি হাজার হাজার পিস কালেকশন, হাজার হাজার পিস। এই যে এগুলো সব ভাইরাল শাড়ি, ঠিক আছে, এগুলো সব ভাইরাল। তারপরে এই যে এই যে নবরূপা শাড়ির মনে করেন ডিজাইন কালারের শেষ নেই। এই যে আরেকটা আরেকটা দেখাই,
চমৎকার চমৎকার শাড়ি কালেকশন গুলো পাচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে অল্প পুঁজিতে শাড়ির বিজনেস করতে চাচ্ছেন অথবা করছেন, গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করতেছি আজকে আপনাদের পুরো বডি
মানে ভাই এই দামে কিন্তু এই শাড়ি ভাই খুচরা পাওয়া সম্ভব না, পাইকারি এক দুই পিস কিন্তু আমরা এই দামে দেই না।
পাইকারি সম্ভব। আচ্ছা, পাইকারির ক্ষেত্রে হইলে যারা পাইকারি নিতে তারাই যোগাযোগ করে আপনাদের সাথে নাকি? আচ্ছা, সরাসরি যদি কেউ আসে সেক্ষেত্রে কি হোলসেল খুচরা নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ভাই দিব, যারা নিব অবশ্যই দিব। তারপরে এটার ভিতরে আরো কালার আছে, ডিপ কালার, লাইট কালার। এই ফেটে দেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা সুন্দর আরেকটা ডিজাইন, মনে করেন এগুলা সব কিন্তু হোলসেলে দিই আমরা, ঠিক আছে।
সম্পূর্ণ হোলসেল। আচ্ছা,
নবরূপা শাড়িগুলা যার যত পিস দরকার হয় আমাদের থেকে নিতে পারবো, হাজার হাজার পিস কালেকশন।
অনেক অনেক কালেকশন।
শাড়ি
উমা শাড়ি
উমা শাড়ি ভাই এখন জনপ্রিয় একটা শাড়ি,
সবচেয়ে বেশি জনপ্রিয়,
জনপ্রিয় একটা শাড়ি। এই যে
কি চমৎকার শাড়ি কালেকশন গুলো, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সাইডে টার্সেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং পূজাকে কেন্দ্র করে শাড়িগুলো আসে, রাইট?
পূজাকে কেন্দ্র করে এইগুলা হচ্ছে ফাটাফাটি ডিজাইন ভাই, মানে অসাধারণ ভাই।
প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে সুতির ভিতরে, যারা সুতির ভিতরে নিব সাতশো টাকা পাইকারি সুতি।
সাতশো করে পড়বে পাইকারি,
এগুলা কিন্তু ব্লক গুলা কিন্তু উঠবো না ভাই, ঠিক আছে।
গ্যারান্টি দিচ্ছেন নাকি এগুলো?
অনেকের সন্দেহ থাকে যে ব্লক উঠে পড়বে, কিন্তু এই ব্লক উঠবো না, এমবস করা, এগুলা কিন্তু এমবস করা থাকবো, ঠিক আছে। সাতশো টাকা করে। আর যেটা সিল্কের ভিতরে আছে, আরেকটা আছে সিল্কের ভিতরে, এটা থাকবো আপনার ছয়শো টাকা করে, ছয়শো টাকা
সিল্কের মধ্যে এটা। আর এগুলো তো ওটার চান্স নেই কোনো নাকি?
ভাই। এগুলো এমবস করা থাকবো, উঠবো না, ব্লাউজ পিস সহ থাকবো, ঠিক আছে, সবগুলা ব্লাউজ পিস সহ ভাই। Cosec silk, cosec silk
cosec silk, wow, অস্থির।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন। কোসেক সিল্ক গুলা আমাদের থেকে পাইকারি নিতে পারবো চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে কোসেক সিল্ক।
চারশো পঞ্চাশ করে। এই যে বডির মধ্যে কি কি সিকোয়েন্সের কোনো কাজ করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা এটার নামই কোসেক সিল্ক, এটাই কোসেক সিল্ক।
কোসেক সিল্ক। আচ্ছা, ফুল বডিতে কিন্তু টুকিটাকি করে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে পাইবো ভাই, অসংখ্য কালার ডিজাইন,
কালারগুলো দেখেন চোখে লেগে থাকার মতো।
ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের থেকে নিতে পারবো, ঠিক আছে ভাই। এইগুলা হাজার হাজার পিস, যে যত পিস দরকার হয় নিতে পারবো।
এইগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এগুলা ভাই পাইকারি থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা খুচরা ক্ষেত্রে প্রতিটা শাড়ি আমরা বলে দেই খুচরা প্রতি শাড়ি পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বো, ঠিক আছে,
চারশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নিতে যাচ্ছেন চারশো পঞ্চাশ করে, আর প্রত্যেকটা শাড়ি যদি কি খুচরা নিতে সেক্ষেত্রে কিন্তু এক থেকে দেড়শো টাকা বাড়বে, তাই কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
বাড়বে। হ্যাঁ, এগুলা থাকবে ভাই কোসেক সিল্ক। তারপরে দেখাবো ভাই আমরা একটু ইন্ডিয়ান গেটআপের ভিতরে, ঠিক আছে, ইন্ডিয়ান শাড়ির ভিতরে দেখাবো।
আচ্ছা,
যেমন এই যে এই শাড়িগুলো আমাদের ডিজিটাল বারবেরি শাড়িগুলা,
ডিজিটাল বারবেরি না?
ডিজিটাল বারবেরি
আচ্ছা আচ্ছা, জারিবার করা থাকে পুরো বডির মধ্যে সম্ভবত না ভাই?
ভাই, অনেকে এগুলার গোল্ডেন কাতানো বলে, ঠিক আছে, গোল্ডেন দিয়ে কাজ করা তো গোল্ডেন কাতানো বলে।
গোল্ডেন কাতান বলে নাকি? আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটার মধ্যেই আপনার টার্সেল থাকতেছে নাকি?
প্রতিটা টার্সেল থাকবে, দাম থাকবে মাত্র তেরোশো টাকা পাইকারি।
মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস এটা।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, ঠিক আছে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এগুলো হচ্ছে স্টোন সারাগুলা, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের কাছে স্টোন করা, এগুলা থাকবে চোদ্দশো টাকা স্টোন করা, যেগুলা
এটা হচ্ছে পুরো বডির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, টার্সেল লেস, এবং হচ্ছে কত চোদ্দশো পঞ্চাশ।
স্টোনের কাজ করা, সাথে ব্লাউজ পিস সহ চোদ্দশো টাকা করে দিয়ে দেবো ভাই পাইকারি, অবশ্যই পাইকারি, খুচরা হবে না।
যারা চাচ্ছেন স্ক্রিনশটটা রেখে দিতে পারেন কিন্তু ভাই।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন যারা নিতে চায়, এই যে এগুলো হচ্ছে কালার গুলা, ঠিক আছে, কালারের শেষ নেই আমাদের কাছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দিতে পারবো। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলা, এই যে খুবই সুন্দর।
প্রিমিয়াম লুকের শাড়িগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সম্পূর্ণ হোলসেলে যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন।
তারপরে দেখাবো ভাই আমরা পার্টি শাড়ির ভিতরে জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি
ঠিক আছে, এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, রাইট?
এগুলা ইন্ডিয়ান, এখন যেগুলা দেখাইতেছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি থাকবো। এই যে জিমিচু শাড়ি
ওয়াও, অস্থির ভাই, শাড়ির কালেকশন গুলো দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে, ঠিক আছে। পুরো বডির মধ্যে কিন্তু এরকম লতানো কাজ করা থাকবে, সাইড দিয়ে দেখেন আপনার।
আমাদের কাছে, যে যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো। এই যে একটা শাড়ি দেখাই আপনাদের, খুবই সুন্দর ভাই এগুলা, এবারের পূজা এগুলা হিট কালেকশন, ঠিক আছে। এই যে
ও মাই ভাই, কি বের করছেন এটা ভাই?
ভাই জোস জোস, আগুন আগুন ভাই,
পুরো একটা আগুন কালেকশন ভাই, মানে গায়ে দিলে মনে করেন যে আসলে চোখ কানের অবস্থা থাকবে না ভাই।
ভাই সেই কালেকশন এবার পূজা এগুলাই হিট। এগুলা নিতে পারবো ভাই মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকায় হোলসেল প্রাইস এটা।
মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস এটা।
যারা বেশি নিব পাইকারি সেক্ষেত্রে আরো কম আছে,
মানে পাইকারি যারা নেবে তাদের জন্য আরো কম দেওয়া
আরো ছাড় আছে। হ্যাঁ ভাই, এগুলার ভিতরে দশটা দশটা ডিজাইন দশটা কালার থাকবো, দশটা ডিজাইন দশটা কালার থাকবো, এটা থাকবো।
দশটা ডিজাইন দশ টাকা থাকবে।
তারপরে আরেকটা শাড়ি দেখাবো আমরা আয়নার ভিতরে, এই শাড়িটা ভাই খুবই সুন্দর, মানে সবার চয়েস হইব এই শাড়িটা, আয়না করা।
আয়না করা মানে আপনার হচ্ছে পুরো বডির মধ্যে, পাশাপাশি যে আপনার বাইরের মধ্যে আয়না করা থাকবে,
ভাই অনেকে বলতে পারে পুরো বডিতে আনে না, আমি একটা শাড়ি দেখাই দিই সবাই, পুরা শাড়িতে আয়না করা।
ফুল বডির মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে, আয়নার কাজ করা থাকবে। এবং বাইকটা দেখেন বাইরের মধ্যে কিন্তু চমৎকার ভাবে কাজ করা আছে।
চমৎকার ভাই, চমৎকার। এগুলোর দাম থাকবো মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা।
যারা পাইকারি নিব ভাই সেক্ষেত্রে আরো কম আছে,
যারা বলছে নেবেন সে তাদের জন্য আরো কম থাকবে।
আরো কম আছে ভাই। এই শাড়িটা কিন্তু আমাদের অনেক চলতেছে, ঠিক আছে ভাই। এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন, আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, মানে এক ভিডিওতে এত দেখানো সম্ভব না যত কালার ডিজাইন রয়েছে। তারপরে দেখাবো ভাই আরেকটা শাড়ি, জিগজ্যাগ শাড়ি, জিগজ্যাগ জনপ্রিয়তার তুঙ্গে,
ঠিক আছে, জনপ্রিয়তা তুঙ্গে,
তুঙ্গে জিগজ্যাগ, ভাইরাল জিগজ্যাগ। এই যে জিগজ্যাগ শাড়িগুলা, ঠিক আছে ভাই, জিগজ্যাগ শাড়িগুলা থাকবো, যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এই যে
কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই, অনেক অনেক কালার এবং ডিজাইন, যাদের যেটা পছন্দ চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখে, কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন না।
এই যে আমি একটা শাড়ি দেখাই ভাই, মানে এই শাড়িগুলা খুললে মানে পাগল হয়ে যাবো ভাই।
তাই
দাদা থেকে মনে করেন টাকা নিয়ে এই শাড়ি কিনতেই হইব, শাড়ি কিনতে হইব ভাই, এত চমৎকার শাড়ি এটা ভাই,
মানে যেভাবে হোক শাড়ি কিনতেই হবে। আচ্ছা, এত চমৎকার নাকি ভাই? আচ্ছা দর্শক অপেক্ষা করুন, আমরা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখি কি শাড়ি দেখাবে আমাদেরকে। হ্যাঁ, জিগজ্যাগ শাড়ি বলছিলেন না ভাইয়া?
জিগজ্যাগ খাদ্দি সফট, মানে এগুলো এত সফট, অনেক সফট, ঠিক আছে, সফট খাদ্দি
ওয়াও, অস্থির কালেকশন একটা দেখেন, চমৎকার ভাবে কাজ করা আছে, ফুল বোর্ডের মধ্যে জারি ওয়ার্ক করা আছে। আপনার হচ্ছে এটা, এটার সাইডে কি টার্সেল নাকি এগুলো?
ভাই, প্রিমিয়াম টার্সেল দেওয়া, এগুলো ছুটবো না, ঠিক আছে। তারপরে এটা কিন্তু ব্লাউজ পিস সহ শাড়িটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ব্লাউজ পিস এবং হাতে কাজ দেওয়া থাকবো, খুবই সুন্দর ভাই।
ব্লাউজ পিস সহ
মানে এই শাড়ি যদি না পরে এবার পূজায় তাইলে মনে হয় যে অপূর্ণ থেকে যাব, শাড়ি পরাটাই অপূর্ণ থেকে যাব, ঠিক আছে।
মানে পুরো ব্যর্থ নাকি অপূর্ণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে যারা চাচ্ছেন তারা তাইলে কিন্তু তাড়াতাড়ি পূর্ণতার জন্য নিয়ে নিতে পারে শাড়িগুলো।
এই শাড়িগুলা খুবই সুন্দর, খুবই ট্রেন্ডিং ভাইরাল শাড়ি। এই যে অনেক কালার ডিজাইন রয়েছে আমার কাছে, ঠিক আছে।
কালারগুলো যদি দেখেন।
এই যে কালার ডিজাইন গুলা, মানে এই শাড়ি নিতেই হইব ভাই এবছর।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো ভাই আমরা এই যে, তাছাড়া আমাদের কাছে কিন্তু অসংখ্য মানে কাতানের ভিতরে অসংখ্য রয়েছে ভাই। এই যে রিঙ্কেশ প্রাইম পাইকারি রেট, যারা সেট ধরে নিব তেরোশো পঞ্চাশ টাকা করে, এক সেটে পাঁচ পিস, যদি বাইঙ্গা নেয় তাহলে পনেরোশো টাকা করে এক পিস শাড়ি, ঠিক আছে।
এক সেটের মধ্যে কয় পিস থাকবে ভাই? আচ্ছা আচ্ছা,
আমি একটা শাড়ি আপনাদের দেখাই, ঠিক আছে
খুচরা এক পিস নিলে পনেরো করা আছে, কমতি নাই কিন্তু, যার যত পিস চাই নিতে পারবে না।
ভাই, যার যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো ভাই, ঠিক আছে। এই যে এগুলা কিন্তু রিঙ্কেশের একটা সেটের ভিতরে পাঁচটা কালার থাকবে এক ডিজাইনের, যদি পাঁচ ডিজাইনের পাঁচটা কালার নেয় তেরোশো পঞ্চাশ টাকা করে, আর বাইঙ্গা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলো আমি দেখাইতেছি, ঠিক আছে।
দেখেন চমৎকার চমৎকার কালার, আপনার ক্যাটালগ সহ আপনার যা যেটা পছন্দ স্ক্রিনশটে কিন্তু আপনার রেখে দিতে পারেন, ঠিক আছে? অসাধারণ কালেকশন।
অসাধারণ ভাই, অসাধারণ। এই যে একটা শাড়ি আমি দেখাবো ভাই দেখানোর জন্য, ঠিক আছে? এই যে শাড়িটা
ওরে ভাই ভাই এটা কি ভাই,
ভাই, এই শাড়ি দুই হাজার টাকা পাইবো না বাজার থেকে, দুই হাজার টাকাও দিব না ভাই কেউ, মার্কেট চ্যালেঞ্জ।
তাই না? মার্কেট চ্যালেঞ্জ করতেছেন
একমাত্র Gawsia Saree, মানে গাউসিয়াতে গাউসিয়া শাড়িতেই সম্ভব।
গাউসিয়া মার্কেটে, গাউসিয়া শাড়ির মধ্যে সম্ভব এটা না?
জি ভাই,
এই যে দেখেন কি বাইর করতেছেন আমরা, আঁচলটা
এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম শাড়ি। মানে এই দামে এই শাড়ি, এই শাড়ি মনে করেন দুই হাজার টাকা পঁচিশশো টাকা এমনি সেল করা যাবে, ঠিক আছে? এই হচ্ছে আঁচল, এই হচ্ছে জমিনটা,
এই যে পুরো বোর্ডের মধ্যে এরকম লতানো কাজ করা,
লতানো কাজ থাকবে ভাই, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা, ঠিক আছে? ভাইরাল শাড়ি, যারা নিতে চায় মনে করেন স্ক্রিনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি খুচরা উভয় নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে? তারপরে দেখাবো ভাই এই কারগা মডেলের একটা শাড়ি, কারগা মডেলের একটা শাড়ি। এই শাড়িগুলা মনে করেন যারা একটু ভালোর ভিতরে নেয় তাদের জন্য মনে করেন খুবই সুন্দর সফট প্রিমিয়াম শাড়ি তো ভাই, প্রিমিয়াম শাড়ি, সফট শাড়িগুলা একেবারে সফট, খুবই সফট।
অসাধারণ কালেকশন, হ্যাঁ খুবই সফট না? আচ্ছা আচ্ছা,
পরে মনে হইব যে ভাই কোনো শাড়ি মনে করেন পরছি এরকমের। হ্যাঁ, এগুলা পুরাটা মিনা করা থাকবো, পুরা মিনা করা, পুরা মিনা করা থাকবো, ব্লাউজ পিস।
আচ্ছা, এই দেখেন ফুল বডির মধ্যে মিনা করা,
এই যে দেখেন শাড়ি, রাজকীয় একটা শাড়ি ভাই, ঠিক আছে? এই যে দেখেন
আচ্ছা, তো মানে দেখলেই কিন্তু প্রাণটা ভরে যাবে, ঠিক আছে? যদি কেউ কাউকে গিফট করে মন এমনি শান্তি হয়ে যাবে ভাই এটা দেখলে।
ভাই, মনে করেন আমাদের দোকানটা হচ্ছে মূলত পাইকারি দোকান। তারপরে আমরা যারা খুচরা কাস্টমার তারা অনেক সময় আমাদের বলে যে ভাই তা আমরা কি করবো, আমরা কোন জায়গা থেকে নিব একটু কমে, তাদের জন্য আমাদের এই খুচরা অনলাইনটা চালু করা আর কি।
আচ্ছা আচ্ছা, তো আর একসাথে অনেকগুলো নয় শাড়ি নেওয়া সম্ভব হয় সবাই তো আর ব্যবসায়ী না, যারা খুচরা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটি গুলো দেওয়া হচ্ছে ভাইদের এখান থেকে।
মূলত আমাদের সম্ভব না ভাই, সবাই তো আর নিতে পারে না, ব্যবসায়ী না। তারপরে দেখাবো ভাই চমক, Tanabana, Tanabana,
Tanabana, এটা তো মারাত্মক একটা ভাইরাল কালেকশন ভাই,
Tanabana, মনে করেন সবার মুখে একই নাম, কি শাড়ি ভাই? TanabanaSaree.
Tanabana Saree
TanabanaSaree আমাদের কাছে পাঁচটা কালার আছে,
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে মনে করেন আমরা দেখাইতে পারবো। এই শাড়িগুলা এত জনপ্রিয় ভাই, মনে করেন পাঁচজনের একজন TanabanaSaree. কি শাড়ি ভাই? TanabanaSaree আসেনি, এই শাড়ি লাগবেই, খুবই ফেমাস একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, খুবই ফেমাস একটা শাড়ি নাকি?
এই যে দেখেন কালার গুলা দেখাইতেছি আমি, ঠিক আছে?
কালার গুলো কিন্তু প্রত্যেকটাই জুস কালার একেবারে, ঠিক আছে?
একেবারে জুসি জুসি কালার ভাই। যারা
কালার, রাইট। এই যে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি,
আরেকটা আরেকটা কালার, এই যে আরেকটা কালার
কত রাজকীয় একটা ভাব আছে রাইট।
ভাই, রাজকীয় ভাব। এই যে
টার্সেল গুলো দেখেন কত দামি টার্সেল লাগানো কিন্তু, হ্যাঁ। এই আরো একটা কালেকশন অসাধারণ
ভাই, এটাই কিন্তু অরিজিনালটা, গ্লেজ বাই গ্লেজ, এটা কিন্তু স্টোন করা পুরাটা, ঠিক আছে।
গ্লেজ কাজ করতেছে ভাই,
এই এই ডিজাইনটা মূলত তানাবানা, সবাই তানাবানা করে সেল করে, কিন্তু ওগুলা তানাবানার মডেল না।
অরিজিনাল তানা মারা হচ্ছে।
তানাবানার মডেলগুলো হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে। লতা ডিজাইনের ভিতরে এটা হচ্ছে তানাবানার অরিজিনাল ডিজাইনটা। এটার ভিতরে অনেক কপি বার হয়েছে, বাট এই ডিজাইনটা যেখানে পাইবেন এটা মনে করেন যে ভালো শাড়িটা, ঠিক আছে। এগুলা পাইকারি খুচরা দোনোভাবেই আমরা সেল করি। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এখানে পাঁচটা কালার দিয়ে দিছি, যেটা নিতে চায়, যদি কেউ পাইকারি নিতে চায় সেট ধরে নিতে হবে, আর যদি খুচরা নিতে চায় আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি সম্ভব
তারপরে দেখাবো ভাই একটু কমের ভিতরে আরেকটা জর্জেট শাড়ি, দাও তো। যারা একটু স্টুডেন্ট বাজেটের ভিতরে জর্জেট শাড়ি চায় তাদের জন্য, ঠিক আছে। এই শাড়িগুলা পাইকারি রেট থাকবো ছয়শো টাকা করে, ব্লাউজ পিস সহ।
ছয়শো করে। অসাধারণ জর্জেট শাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাইকারিটা হচ্ছে আপনাদের ছয়শো টাকা।
এটা থাকবে আঁচলটা, ঠিক আছে। এই থাকবে কুচিতে, কুচিতে থাকবে সাদা, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। এই হচ্ছে লাল, সাদার ভিতরে লাল
পার্ট হচ্ছে প্রায় তিনটার মতো, আঁচল, কুচি এবং হচ্ছে ব্লাউজ পিস।
Blouse piece. আর এটা থাকবে আপনার সাদার ভিতরে, এটা হচ্ছে লালের ভিতরে সাদা, এটা হচ্ছে সাদার ভিতরে লাল।
সাদার মধ্যে লাল।
এই যে আমাদের কাছে দোনোটাই পেয়ে যাবো। যারা নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো, দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
হোম ডেলিভারি দিই। তো ভাই এখানে আমাদের অসংখ্য কালেকশন আছে তানাবানার, কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছেন
এইগুলা সব তানাবানা, ঠিক আছে, সব তানাবানা। মানে আমাদের কাছে অনেক কালেকশন আছে। যারা পাইকারি খুচরা নিয়ে ব্যবসা করতে চায় বা খুচরা নিতে চায় আমাদের এখানে আসলে অবশ্যই নিতে পারবো ভাই। তাছাড়া আমাদের কাছে কিন্তু ভাই লেহেঙ্গাও আছে, লেহেঙ্গার কালেকশন আছে, ঠিক আছে।
লেহেঙ্গা কালেকশন আছে,
লেহেঙ্গা মনে করেন এই যে উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে কমের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শেষ না প্রায়,
আমরা শুধু দুইটা লেহেঙ্গা দেখাবো, ঠিক আছে। একটা হচ্ছে আপনার ভেলভেটের ভিতরে, এটা থাকবো আপনার মাত্র একেবারে পানির দামে, পানির দামে ভাই, ব্রাইডাল লেহেঙ্গা পানির দামে, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য, মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকায় ভাই, ভাই একেবারে পানির দামে,
তাই এখন হচ্ছে পানির দামে দিবেন। আচ্ছা, ব্রাইডাল লেহেঙ্গা অবিশ্বাস্য রেট, মাত্র একুশশো টাকা এই এই লেহেঙ্গা। ভাই কেমনে কি ভাই, পুরো বডির মধ্যে এরকম পিটানো কাজ থাকবে না ভাই?
পুরা বডিতে, পুরা বডিতে, ঠিক আছে, রাজকীয় ভাই। তারপরে মনে করেন বড় লেহেঙ্গা এগুলা,
এই যে ওরে ভাই, এটা একুশশো টাকা ভাই।
এই যে একুশশো টাকা।
কত চমৎকার একটা লেহেঙ্গা, ফুল বডিতে কিন্তু আপনি এরকম ধরুন লতানো কাজ থাকবে, একদম পিটানো কাজ কিন্তু। হ্যাঁ,
এগুলার ভিতরে আমাদের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাই, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, আমরা দেখাইতে পারবো। মনে করেন এই যে, তারপরে এটা হচ্ছে ওড়না আর জামার পাটটা, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা আর এ হচ্ছে জামার পাটটা।
প্রত্যেকটা
ঠিকানা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, বারো নাম্বার দোকান। যদি কেউ না চিনতে পারেন, না আসতে পারেন, আমাদের স্ক্রিনের নিচে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ফোন দিবেন। এখানে ফোন দিয়ে আমাদের থেকে সঠিক ঠিকানাটা জেনে নেবেন। পেজের নাম হচ্ছে Gawsia Saree, Gawsia Saree.
Gawsia Saree. ওকে, যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা এই মুহূর্তে স্টার্ট করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন, তারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন শোরুম অথবা স্ক্রিনের নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন ঘরে বসে থেকে। তো পরিশেষে সবাইকে আমন্ত্রণ, সবাই আসসালামু আলাইকুম।